গার্লফ্রেন্ড যখন হাইজ্যকার। রাফি ও রিমির পরিচয় ফেসবুকে। বেশ কিছুদিন ধরে তাদের ফেসবুকেই আলাপ। এখন তাদের বেশ ভালো সম্পর্ক হয়ে উঠেছে। রিমি রাফিকে ফোনে কথা বলার সময় বলল, রাফি আমরা তো এক মাস ধরে পরিচিত, তাই না? রাফি বলল, হ্যাঁ আমাদের পরিচয় এক মাসের, কিন্তু আমার মনে হয় আমি তোমাকে শত বছর ধরে চিনি। ওপাশে রিমি একটু মুখ ভেঙচি দিয়ে মিষ্টি সুরে বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমারও সেরকমই মনে হয়, তুমি যেন আমার কত চেনা, কত আপন। রাফি বলল, হ্যাঁ ঠিকই বলেছ। রিমি বলল, আচ্ছা তোমার কি আমাকে বাস্তবে দেখতে ইচ্ছে করে না? আমরা কি শুধু ফেসবুক মেসেঞ্জারে সীমাবদ্ধ থাকবো? রাফি একটু খুশি হয়ে বলল, তাই তুমি দেখা করবে আমার সাথে? রিমি বলল, হ্যাঁ আমি তোমার সাথে দেখা করতে চাই, আর এই সম্পর্কটাকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। রাফি খুশিতে একটা ডান্স দিয়ে বলল, কোথায় আসতে পারবে বলো? রিমি বলল, এম এম পার্কে। আচ্ছা ঠিক আছে, আজ বেশ রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো, আর কালকের কথা ভুলে যেও না কিন্তু। রাফি বলল, ঠিক আছে বাবু। ফোন রাখার পর রাফি শুয়ে শুয়ে ভাবছে, প্রথম কারোর সাথে দেখা করতে যাবে, কিছু গিফট নিয়ে তো যেতেই হবে, কাল রিমিকে রেস্টুরেন্টেও নিয়ে যেতে হবে, আমার টাকা পয়সা আছে, ব্যাপারটা না দেখালে মেয়েটা হাতছাড়া হয়ে যেতে পারে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে রাফি। পরের দিন সন্ধ্যায় দ্রুত ফ্রেশ হয়ে নেয়। রাফির এখন সেভাবে রোজগার নেই, দুই তিনটা টিউশনি করে নিজের খরচ চালায়। পুরো মাসের হাত খরচ ও ম্যাচ ভাড়া পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ টাকা বইয়ের ভেতর থেকে বের করে ওয়ালেটের ভেতর নেয়। খুব চঞ্চল মন নিয়ে ফোনের ফ্রন্ট ক্যামেরাতে নিজেকে দেখছে আর বলছে, মেয়ে তো বেশি সুন্দরী, আমার মতো মানুষকে কি পছন্দ করবে নাকি? চুলগুলো ঠিক করতে করতে বলল, আমি দেখতে খুব খারাপ না অবশ্য। তারপর ফোনটা পকেটে ঢুকিয়ে সেই রকম একটা ভাব নিয়ে বাসার রুম থেকে বেরিয়ে যায়। যাই হোক, অবশেষে এম এম পার্কে পৌঁছে কিছুক্ষণ অপেক্ষার পর রিমিকে কল দিয়ে বলল, রিমি তুমি কই? আমি তো বাসায়। কেন? আমি তো তোমার বলা জায়গায় এসে পড়েছি, তুমি এখনো বাসায় কি করো? ও সোনা, আমি তো একটা কাজে ব্যস্ত ছিলাম। ঠিক আছে তুমি থাকো, আমি রেডি হয়ে আসছি। ফোন রাখার পর রিমি মনে মনে বলতে লাগলো, শালার একটা মক্কেল পাইছি, এবার দেখামো ওরে মজা। এমন বলার পর রিমি উঠে চলে যায়। আর এদিকে ফোনটা রেখে রাফি পাইচারি করতে করতে বলল, কি একটা গাধার মতো কাজ করলাম, খুশির চোটে সময়টাও খেয়াল করিনি, নিজের আত্মসম্মান নিজেই আর রাখলাম না। কোথায় আমার জন্য মেয়েটা ওয়েট করবে সে জায়গায় আমাকে ওর জন্য অপেক্ষা করতে হচ্ছে। এমন কথা বলার পর রাফি পাইচারি করতে লাগলো, একবার এখানে তো একবার ওখানে। আসলেই এক প্রকার প্রচন্ড ভীতু একটা ছেলে, কখনো কারোর সাথে ঝগড়া বাঁধায়নি, মারধর এগুলো একদম পছন্দ করে না। ছোট একটা বাচ্চা ধমক দিলেও সে ভয় পায়। রাফি অপেক্ষার পাশাপাশি ছোট ছোট ইটের টুকরো ঢিল মারছে আর বিড়বিড় করে বলছে, এত সুন্দর গেট আপ নিয়ে আসলাম, মুডটাই বিগড়ে গেল। কিছু সময় বসে কিছু সময় হেঁটে সময় কাটালো। অবশেষে রিমির দেখা পেয়ে একটু খুশি হলো রাফি। হাত থেকে ইটের টুকরো ফেলে দিয়ে এগিয়ে যেয়ে বলল, তুমি রিমি? জি আমি রিমি। তুমি রাফি? হ্যাঁ আমি রাফি। তোমাকে তো ছবি থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগছে, তাই নাকি? একটু মুচকি হেসে বলল, ধন্যবাদ। এমন কথা বলার পর দুজনেই বসলো। রাফি মনে মনে বলল, আমি ওকে কমপ্লিমেন্ট দিলাম, কিন্তু ও তো আমাকে কিছু বললো না। আমাকে ওর পছন্দ হয়নি, কিছু তো বলছে না। না, এইবার নিজের থেকে শুরু করি। তোমার বাসায় কে কে আছে? আমার বাবা, মা, ভাই, বোন সবাই আছে। তোমার কে কে আছে? আমারও বাবা, মা, ভাই, বোন সবাই আছে। রিমি রাফিকে বলল, আচ্ছা রাফি, আমার হাতে বেশি সময় নেই, আমার টিউশনিতে যেতে হবে। এমন কথা বলার পর রাফি এদিক ওদিক তাকাতে লাগলো, আর এদিকে রিমি তার ব্যাগ থেকে কিছু একটা বের করছে। রাফি সেদিকে পাত্তা না দিয়ে রিমির দিকে তাকিয়ে বলল, রিমি, আশেপাশে পরিবেশটা কত সুন্দর না? হুম, তুমি ঠিকই বলেছ, পরিবেশটা বেশ সুন্দর। এর মধ্যে পেটে কামড় দিল, ব্যথা অনুভব করছে। রাফি নির্বাক হয়ে রিমির দিকে তাকিয়ে বলল, কি হয়েছে রিমি, তোমার হাতে পিস্তল কেন? জবাবে রিমি বলল, এখনো বুঝিসনি পিস্তল কেন? বিশ্বাস করো আমার বাজে কোনো উদ্দেশ্য নেই, তোর না থাকলেও আমার আছে, যা আছে সব বের কর, না হলে কিন্তু গুলি করে দেব। রিমির এমন ব্যবহার দেখে রাফির সব এলোমেলো লাগলো। সে কোনো স্বপ্নের মধ্যে আছে না তো? কিরে, বের করিস না কেন? রিমি, তুমি এমন করছো কেন? এই জন্য কি তুমি আমার সাথে দেখা করতে রাজি হয়েছিলে? তো কেন রাজি হব? তোর সাথে পীড়িত করার সময় নাই, যা আছে সব বের কর, নয়তো পিস্তল দেখেছিস একদম। রাফি পকেট থেকে ওয়ালেট বের করতে করতেই মনে মনে ভাবতে লাগলো, শেষমেশ এক হাইজাকারকে পছন্দ করেছিলাম, আমার কপালটাই খারাপ। যেই না রাফি ওয়ালেট বের করলো, খপ করে ওয়ালেট নিয়ে ভেতর থেকে পাঁচ হাজার টাকা হাতে নিয়ে নিল রিমি। তারপর বলল, এত ছোট লোক তুই, কোনো গিফট আনিসনি? আবার ওয়ালেটে মাত্র পাঁচ হাজার টাকা। ওয়ালেটটা ছুঁড়ে রাফির মুখে মেরে, নে তোর ওয়ালেট নে, খুচরা বিশ টাকা আছে, রিক্সা করে চলে যাস। আর কি আছে? আমার কাছে আর কিছু নেই, আমাকে ছেড়ে দেন। হাতের ঘড়ি খোল। হাতের ঘড়ি, শার্ট সবই একে একে খুলে নেয়। গায়ে শুধু একটা সেন্টু গেঞ্জি আর প্যান্ট, সব নিয়ে রিমি চলে গেল। আর রাফি বোকার মতো রিমি সব নিয়ে চলে যাওয়া হাবার মতো দেখতে লাগলো। কারোর সাথে সম্পর্কে জড়ানোর আগে তার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। ফেসবুকে ফেসবুক আমাদের যোগাযোগের একটি মাধ্যম, আর এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে অনেকেই এরকম প্রতারণা করে যাচ্ছে, তাই সতর্ক হন। সুপ্রিয় দর্শক, গল্পটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।